Barasat এগারো নম্বর রেলগেট পারাপার হতে গিয়ে সোমবার সকালে বাইক থেকে পড়ে যান দুজন। তাদের একজনের পা এবং আরেকজনের কোমরে আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করতে এগিয়ে যান কর্তব্যরত ট্রাফিক পুলিশের একাংশ। এর কিছুক্ষণ পরেই দেখা যায় একটি শিশুকে নিয়ে তার বাবা সাইকেলে করে বাড়ি ফিরছিলেন। রাস্তার বেহাল পরিস্থিতির কারণে আচমকাই সাইকেল থেকে শিশুটিকে নিয়ে পড়ে যান তিনি। সেখানেও কর্তব্যরত ট্রাফিক পুলিশের একাংশ দৌড়ে গিয়ে শিশুটি এবং তার বাবাকে উদ্ধার করে। যদিও এটা নতুন নয়, এই চিত্রই বর্তমানে প্রত্যেক দিন দেখা যাচ্ছে বারাসাতের এগারো নম্বর রেলগেটে। শুধুমাত্র বর্ষা হলেই যে এমন চিত্র হয় তা নয়, এই রাস্তাটির অবস্থা বরাবর একই রকমই ভয়ঙ্কর হয়ে থাকে। এই বিষয়টি নিয়ে স্থানীয় বাসিন্দা এবং নিত্যযাত্রীরা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তারা রেল কর্তৃপক্ষের কাছেও রেলগেট সংলগ্ন রাস্তাটি সারাই করার দাবি জানিয়েছিলেন, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হয়নি। মাঝে মধ্যে রাস্তা ঠিক করা হলেও মাত্র কয়েকদিন পরেই আবার তা পুরনো রূপে ফিরে যায়। এর ফলে এখান দিয়ে পারাপারকারী সমস্ত মানুষকে চরম সমস্যায় পড়তে হচ্ছে দীর্ঘদিন ধরে। একদিকে প্রবল গাড়ির চাপ, অন্যদিকে রাত বাড়লে লরির তাণ্ডব। যানবাহন থেকে সাধারণ মানুষের এগারো নম্বর রেলগেট পারাপার করা কার্যত দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, এই রাস্তাটি চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের সংযোগ হিসাবে রয়েছে। সেখানে প্রশ্ন উঠছে, এত গুরুত্বপূর্ণ সংযোগকারী একটি রাস্তা হওয়া সত্ত্বেও কেন বারবার রেল কর্তৃপক্ষ তা সরানোর কোনো দায় নিচ্ছেন না? তাহলে কি আরও কোনো বড়সড় দুর্ঘটনা ঘটলে তবেই কি রাস্তা সারাবার হুঁশ ফিরবে রেল কর্তৃপক্ষের? সেই প্রশ্নই তুলছে স্থানীয় বাসিন্দা থেকে সেখান থেকে যাওয়া নিত্যযাত্রীরা। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.